এখন প্রায় সাতটা পনেরো বাজে। সৌমিক সকালবেলা প্র্যাকটিসে বেরিয়ে গেল, একেবারে অফিস করে তারপরে বাড়ি ফিরবে, আজকে আর দোকানে যাবে না। এই যে ও বেরোচ্ছে এখন। আর ও প্র্যাকটিসে যেতে পারলে না ওর দেখি আমি চোখ মুখটা অন্যরকম, মানে বেশ ও এনার্জেটিক থাকে। এবার দেখো হ্যাপিলি যদি ও থাকে তাহলে আমাদের সংসারে তো এমনি শান্তি থাকবে, কোনো মানে ঝঞ্ঝটই থাকবে না। এবার ও টু হুইলার নিয়ে কেন যায় এটা একটা প্রশ্ন। ও বলে কি তাড়াতাড়ি যেতে পারবো, তাড়াতাড়ি আসতে পারবো, আর যদি চার চাকা নিয়ে যাই আমি একদম জ্যামে ফেসে যাব, যেরকম যেতেও দেরি হবে আসতেও দেরি হবে, ভীষণ অধৈর্য লাগে। আর এখন তো ওয়েদারটা আজকে ভালোই দেখছো, কোনো বৃষ্টি বাদল নেই, ওই জন্য স্কুটি নিয়ে যাওয়াটাই বেশিরভাগ প্রেফার করে। আর সেই যেহেতু ভিক্টোরিয়া হাউস কলকাতাতেই অফিস, তো সেই জন্য একবারে প্র্যাকটিস করে অফিস করে আসতেও সুবিধা হয়। Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. আজকে হলো মঙ্গলবার, আর এখন মঙ্গলবার সকাল সাতটা বাজে।
সৌমিক চলে গেল প্র্যাকটিস, প্র্যাকটিস করে অফিস করে আসবে। রিকন চলে গেছে সাড়ে ছটায় পড়তে। আর আমি এখন একটু টিভির খবরটা শুনছি, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, শুনেও খারাপ লাগছে। সব চাই যে আগের মতন সব ঠিকঠাক হয়ে যাক। যাই হোক, এই নিয়ে বেশি কথা বলবো না, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইসব নিয়ে আলোচনা করতে বা কোনো রকম কথা বলতে না করেছেন। আমরা দেশের স্বার্থে সেই জিনিসটা বজায় রাখবো, যা বলবেন ভারত সরকার বলবেন। যাই হোক, আমি একটু পরে রান্নাঘরে ঢুকবো, এখন না। আজ আজকে দুপুরে লাঞ্চ বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল আর কাতলা মাছ এনেছে। অনেক দিন পর, মানে অনেক দিন অনেক বছর পর আমাদের কাতলা মাছ নিয়ে আসলো। কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর কি করব, আলু ফুলকপির তরকারি করব। ফুলকপি এনেছিল, ফুলকপিটা নাহলে নষ্ট হয়ে যাবে, আলু ফুলকপি দিয়ে তরকারি করব। আর তোমার রিকন পড়তে গেছে, ও আসুক, ওকে আজকে একটু বাড়িতে, ও বাড়িতে থাকবে, আজকে স্কুলে যাবে না, ও স্টাডি লিভই নিয়েছে। কারণ বলছি বারবার করে, নাহলে সিলেবাসও কমপ্লিট করতে পারবে না, এক্সাম কি হবে মাথায় আমারও টেনশন ওরও টেনশন। যাই হোক, ওকে আজকে একটু চিকেন স্টু করে দেবো। ওর তো এখন এইসব একটু খাবারের দরকার, একটু চিকেন স্টুই করে দেবো, খাক। আর আমাদের মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য রুটি, আর দেখি কিছু তরকারি টরকারি করে দিতে পারি কি।
সেটাই করব। এই হলো ব্যাপার। এইভাবে সকালটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের নিয়ে সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থেকো।
উফ, প্রচন্ড গরম গো আজকে, এই দেখো ঘাম। এখন আলু ফুলকপির তরকারিটা বসিয়েছি, বসিয়ে রিকনকে স্টু করে দিলাম। এবার স্টু করে দিলাম, আমি ওখান থেকে একটুখানি এই যে স্টু নিয়েছি। রিকন এখানে খাচ্ছে বসে। কি বলতো, জীবন যতক্ষণ আছে একটু রসিয়ে কষিয়েও খাবার খেতে হবে, প্লাস তোমার একটুখানি হেলদি খাবারও খেতে হবে। ঘরেতে সবসময় তো একদম মজুদ থাকে না, তাও আমার ঘরে বেশিরভাগ জিনিসই মানে একদম মজুতই থাকে। রিকন কার্টুন দেখছে, হগি। ও ছোটবেলায় এগুলো দেখতে, এখন নাকি আবার দেখে, আমি তো জানিও না। বেশ ভালো লাগে আমারও, শাহরুখ খানের গলা করে, বেশ ভালো লাগে। তো চলো আমি একটুখানি এটা খেয়ে নিই, নিয়ে আমার ডাল হয়ে গেছে, ফুলকপি আলু তরকারি বসিয়েছি, আর মাছটা খালি করব। এখন বাজে দশটা পনেরো, ধীরে সুস্থে করছে। সৌমিক তো গেছে প্র্যাকটিসে, প্র্যাকটিসটা করুক, কারণ ওর অগাস্ট মাসটা প্রচন্ড মানে এই খেলাধুলার শিডিউল আছে প্রচন্ড। কয়েকদিন বাইরেও যাবে, মানে ওদের গ্রুপটা যে। আবার বাবা জানিস তো, এই যে তোমাদেরও বলছি, ওই যে পুরুলিয়ার বোধহয় একটা খেলা আছে, ওখানে সব ট্রেনেই যাবে, খুব মজা হবে। ওখানে বাইচুং ব্যারেটো ওরাও ওদের সঙ্গে সব ট্রেনে একসঙ্গে যাবে, অনেকদিন পর বাইচুং ব্যারেটোর সঙ্গে দেখা হবে, ওদের তো খুবই মজা। তা যাই হোক, সেই পুরনো কলিগ ভালো লাগে, পুরনো বন্ধু বান্ধব সব একসঙ্গে যাবে, এনজয় করুক। আমি আর রিকন আর কি করব, আমরা একটুখানি হ্যাঁ বাবা দমিয়ে খাবো সেদিনকে দুদিন। দেখি আমার কি একটু বাজার করতে যেতে হবে, এই একটা ঝামেলা। হুম চলো, মানে কোথাও মায়ের বাড়ি একটু দুদিন কাটিয়ে আসতে পারবো না, কেন বলো তো, ওর তো পরীক্ষা সামনে না। যদিও ফিফটিন্থ আগস্ট ছুটি থাকবে, কিন্তু ছুটি মানে এখন আর ছুটির কিছু নেই, একটা দিনও নষ্ট করতে পারবে না। চলো এখন রাখছি, আমি ব্রেকফাস্টটা করে নিই, নাহলে এটা আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু আজ টু খেতে ভালো লাগবে না। নিয়ে একবারে রান্না বান্না সেরে স্নান করে তারপরে আসবো। আর মা যেহেতু আমাদের ঘরেতে আছে আজকে, মানে কদিন মা পুজো দিয়ে দেবে, পুজোর দিকটা আমাকে আর সামলাতে হচ্ছে না, কয়েকটা দিন মাই করে নেবে, নাহলে তো সারাক্ষণ আমিই করছি, দেখছোই তো তোমরা। ও ঠিক আছে, চলো রাখছি এখন। সবেমাত্র রান্না করে বসলাম, এখন ভাতটা বসিয়ে নিলাম, কারণ এগারোটা তো বাজে, কটা বাজে এখন?
এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ বাজে যখন ভাতটা করতে তো অন্তত পনেরো কুড়ি মিনিট লাগবে। তা ততক্ষণে কি আমার মাথার চুলের ভেতরটা না পুরো ঘেমে গেছে রান্না করতে করতে। আমি এই জন্য না একদিন ছাড়া একদিন শ্যাম্পু করি, মানে প্রচুর মাথা ঘামে, ঘামটা এখন আমার বেশি হয়। আমি জানি না আমার মায়ের মতন এই অভ্যাসগুলো মানে জিনিসগুলো হয়ে যাচ্ছে। আমার মা যেমন একটা বয়সের পর থেকে না প্রচণ্ড ঘামতে শুরু করলো, প্রচুর ঘাম হতো, সেই মাথার চুল ফুল, এই যে মাথার সেম জিনিস আমারও মাথার চুল ফুল ঘেমে যাচ্ছে, এই জন্য কি বলতো চুলটাও না ওঠে, তারপর একটা ভেতরে না ইচিং হয় কীরকম বিচ্ছিরিভাবে, ওই জন্য চুলটা তো ততক্ষণ খুললাম, খুলে একটুখানি শুকিয়ে নিই, তারপরে ভাতটা নাবিয়ে তারপরে স্নান করতে যাব। সকালের চোটটা তো হলো, রান্না করতে কতটা টাইম মানে সবারই লাগে, দেখো খেতে পাঁচ মিনিটেই খাওয়া হয়ে যায়। মাছটা আজকে অনেকদিন পর কাতলা মাছ আনলো তো রান্না করতেও বেশ ভালো লাগলো। আমার না রান্না বান্না করতে ভালো লাগে, আমার একদম মানে কুড়েমি লাগে না। তবে একটা টাইম আমি বেলা অবধি রান্না করব, একটা দেড়টা অবধি, আমার একদম ভালো লাগে না সেটা। সকাল সকাল উঠে চা ফা খেয়ে ব্রেকফাস্ট কখনো করলাম কখনো করলাম না, করি মানে খেলাম না এমন নয়, তৈরি করলাম না কখনো কখনো হয়তো গোলা জিনিস যেমন ছাতু ফাতু হয়ে যায়, এইসব খেয়েই একদম রান্নার চোটে নামলাম, দু তিন পদ করে ব্যাস গুছিয়ে একদম স্নান করে তারপর রেস্ট নাও, রেস্ট নাও নাও ভিডিও এডিট করা আছে, ভিডিও ভালো করে পাবলিশিং করা আছে, এইসব আর কি। তা চলো একটু বসি, ভাতটা তার মধ্যেই হয়ে যাবে আমার, হয়ে গেলে আমি স্নানে যাব। শুরু হয়ে গেল বৃষ্টির তাণ্ডব। সৌমিক এখনো অবধি বাড়ি ঢুকলো না, তাই চিন্তা হচ্ছে কতক্ষণ এই বৃষ্টি হবে কে জানে। আমি তো স্নান করে চলে এলাম, ভাতও হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই আমার, কোনো কাজ নেই, এবার বসবো একদম। সাড়ে পাঁচটা বাজে, এই ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে আমার, আমার বুঝতে পারছো। সৌমিক বসে আছে বড় বারান্দায়, দেখি ও এখন চা খাবে নাকি, ওকে একবার জিজ্ঞাসা করে নি। বসে আছে, ও হাঁটুটায় বরফ দিচ্ছে। আর এই বৃষ্টি হয়ে হয়ে না ঘরদোরগুলো একটা কীরকম যেন কীরকম একটা স্যাঁতস্যাঁতানি, অস্বস্তি হচ্ছে, যদিও আমি জুতো পরে থাকি, চটি পরে থাকি পায়ের মধ্যে। চলো তাহলে চাটা বসাই, চা বসাতে বললো। রিকন চা খাবি? রিকন চা কফি খাবি কিছু? চা কফি খাবি?
রিকন আবার কফি খাবে। হ্যাঁ ব্ল্যাক কফি খাবি, ঠিক আছে। তো সৌমিক খাবে ব্ল্যাক কফি। কি শুনলাম তো, শুনেছি আমি। সৌমিক খাবে। এটা কি এ এ এ এ কি যে করছে আমি বুঝতে পারছি না। তোমায় কিছু বলিনি। সৌমিক খাবে ব্ল্যাক কফি, আমি খাবো ক্রিমার কফি, রিকন খাবে ক্রিমার কফি। বসিয়ে নি তাহলে। আর খাবো কি দিয়ে? বারবান বিস্কিট দিয়ে। বারগান বারবান বিস্কিট বা কুকিজ, কেক এইসব দিয়ে কফি খেয়ে দেখবে দারুণ লাগে খেতে।
আমার এই অবশিষ্ট নেসক্যাফে ক্লাসিকটাই পড়ে রয়েছে, কারণ নেসক্যাফে গোল্ডও আমার খাওয়া হয়ে গেছে, আর তোমার ডেভিডফ যে কফিটা রয়েছে ওটাও আমার পুরো ফিনিশ হয়ে গেছে। কারণ ওই অনেকে বলে না যে সারা বছর কফি খেলে মানে শরীর গরম হয়ে যায়, পেট গরম হয়ে যায়, যেটা আমার মা বাপির হয়। আমার কিন্তু এটা হয় না জানো তো, আমি সারা বছর কফি খেতে পারি, সে প্রচন্ড গরমই হোক আর কনকনে ঠান্ডাটা তো মানুষ কফি প্রেফারই করে। আর সৌমিক ব্ল্যাক কফি খেতে খুব ভালোবাসে। আর আমি আবার কফি কিরকম খাই বলতো, হালকা ক্রিমার দেবো আর অল্প একটুখানি মিষ্টি দেবো আর কি। আমি সুগার ফ্রিটাই নিই ওই জন্য। সুগার ফ্রি আবার খুব একটা বেশি খাওয়া উচিত না, চিনিটা তো একদমই অ্যাভয়েড করি। চা কফি আমি একদম মানে মিষ্টি ছাড়া খেতে পারি না, এক চিমটি মিষ্টি আমার হবেই, লাগবেই। অনেকে একদম মিষ্টি ছাড়া খেয়ে নেয়, তো সেটা আমার আবার পছন্দ হয় না, আমি খেতে পারি না অ্যাকচুয়ালি। তো চলো আমার কফি প্রায় বানানো হবে, হয়ে গেছে, শুধু গরম জলটা ঢালবো, ঢেলে মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাচ্ছে। চলো আমরা কফিটা এনজয় করি। এই যে যেহেতু ক্রিমার দিয়ে কফিটা গুলছি, এই চামচটা দিয়ে ব্ল্যাক কফিটা দিলে তো ক্রিমারের এটা চলে যাবে, ওই জন্য আবার একটা চামচ নিলাম, এইটা দিয়ে আমি সৌমিকের ব্ল্যাক কফিটা গুলছি, নাহলে তো আবার অনেক রকম প্রবলেম।
আমি টিভি দেখবো তা না, যা ওখানটা চলে যা।
না খেয়ে নি, খেয়ে নি, কফি খেয়ে নি,
তুই একবার বলিস তো মামা ছাড়।
খেয়ে নে।
Hello everyone, এখন বাজে সাড়ে সাতটা। সৌমিক চলে গেছে পাড়াতে ক্লাবে একটু আড্ডা দিতে। আর কালকেও সৌমিক প্র্যাকটিসে যাবে। তা আর রিকন গেছে সাড়ে ছটার সময় পড়তে, ও আটটার মধ্যে চলে আসবে। আমি আজকে বিকেল থেকে অনেকক্ষণ আমার দিদির সঙ্গে কথা বললাম, বেশ ভালো লাগে। এখন বসেই আছি, বসে কি করবো, একটু মোবাইল ঘাঁটছি, কিছু জিনিস অর্ডার করলাম যেগুলো আমার সংসারে প্রয়োজন। প্রয়োজন ছাড়া আমি কিছু <laughs> এরকম নিই না অনলাইনে, মানে সংসারের জিনিস। আর একটু টিভিটা চালিয়েছি, নেটফ্লিক্সটা একটু দেখবো, দেখতে তো পারি না, মোবাইলটাই বারবার করে চেক করি। তারপরে এডিটিং করার ব্যাপারগুলো আমি মোটামুটি আর দুদিন ধরে রাত্রেই সেরে রাখছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে নেক্সট দিন না হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে, তো সেই জন্য। তো চলো এখন রাখছি, রাত্রিরে এন্ড করবো, কিন্তু এখন এন্ড করছি না। তোমরা থেকো, আমার ভিডিওগুলো কেমন লাগছে একটুখানি প্লিজ বলো না। আর তোমরা দেখছো অনেকেই, একটা ছোট্ট করে লাইক করে দিতে কি আর অসুবিধা হয়, প্লিজ একটা করে লাইক করে দিও। তাহলে এতে কি কি বলো তো, আমার যে প্রতিদিন ভিডিও করার একটা যে এনার্জি সেটা অনেকটা বেরিয়ে যাবে। আর এই যে সবসময় দেখো না চুল আমার এলোঝেলো, আমার না প্রচণ্ড এই সামনে না কুচো চুল আছে জানো তো, বেবি হেয়ার প্রচুর আছে। আর এমনিতে চুলটা যেহেতু আমার মানে একটু কোকড়ানো টাইপের ওয়েভি, তার জন্য এরকম জিনিসগুলো হয়। তো চলো যাই হোক, এখন একটুখানি চুল টুলগুলো আঁচড়াই রিকন আসার আগে। আর গরমটা তো প্রচণ্ড লাগছে, ফ্যান অফ করে একদম থাকা যাচ্ছে না, ফ্যানটা এখন অফ রেখেছি, নালে তোমরা কথাগুলো শুনতে পাবে না এই জন্য। আর চলো এখন তাহলে রাখছি, যখন ভিডিও এন্ড করবো তখন আসবো রাত্রিবেলা। আমি কোনোদিন করি না এই তোমার সন্ধ্যাবেলা করে ভাত মানে খাবার দাবার ফোটানো। এই যে আজকে একটু খাবার দাবারটা না ফোটাচ্ছি, কারণ সকাল সকাল রান্না হচ্ছে। আজকে যেন একটা গুমোট ভ্যাপসানি গরম। এটা ফুলকপি আলুর তরকারি, আজকে সৌমিক খেয়ে আর কি সবকটা খাবারই দারুণ বলেছে। আর এদিকে গরম করলাম মাছের মাথা দিয়ে ডালটা, এই যে সুন্দর করে ফোটালাম, গরম করলাম মানে কি আমি টকবকিয়ে ফোটালাম। আর এবার ফোটাবো মাছটা। আজকে এতটা গরম লাগছে আমি ওই জন্য না এটা করতে বাধ্য হলাম।
এই যে ভালো করে একটু ফোটাই, গরম করা না ফোটানো, কোনোদিন করি না আমি। আজকে এতটাই গরম লাগছে, ভাবলাম কি না ফুটিয়ে নিই, নাহলে এত মানে মনের আশা নিয়ে রান্নাগুলো করেছি, যদি না ফোটাই না ঠিক মতন, সাউন্ডটা প্রচন্ড আসছে চিমনির, যদি না ফোটাই না, যদি খেতে না পারি, কারণ আমাদের খেতে গেলে দশটা সাড়ে দশটা তো বাজে, যদি খাবারগুলো নষ্ট হয়ে যায় তাহলে তো মুশকিল। আর এই মাছের মাথা দিয়ে ডাল, এটা রিকন এত ভালোবাসে এত ভালোবাসে, মানে যে আজকে করেছি তো এটা কালকেও খাবে। আর কালকে সৌমিক যেহেতু প্র্যাকটিসে যাবে, আমি ওকে বললাম কোনো, বলছে মাছ নেই, জানলাম তোমার খাবার নিয়ে এত টেনশনই করতে হবে না, সবজিপাতি আছে ঘরে, ডিম আছে, আমি কালকে ডিম করে নেবো, তুমি প্র্যাকটিসে যাও। কারণ বললাম না আগস্ট মাসটা ও পুরো মানে খেলে খেলেই আর কি এদিক ওদিক করে খেলা পড়বে, একটু ফিটনেস না থাকলে হবে। ওর মন থেকেও না খুব ইচ্ছা জানো তো, সারাক্ষণ প্র্যাকটিসের মধ্যে থাকে। এবার কি বলতো সংসার দোকান এই করে না ও একদম জর্জরিত হয়ে যায়। আমি ওকে এ করছি যে প্রতিদিন দোকান যাওয়ার দরকার নেই, তুমি প্র্যাকটিসে যাও, প্র্যাকটিসে যাও। যাই হোক, ঘরের মেয়ে ছেলেরাই তো এগুলো পারে করতে। তা প্র্যাকটিসে যাবে, আমি বললাম অত চিন্তা করতে হবে না, ডিম আছে ডিম করবো, আলু পটলের তরকারি করবো, ডাল করবো, ব্যাস একদম সিম্পল রান্না, অত চিন্তাই করতে হবে না তোমার। তো খাবারগুলো আমি এক এক করে গরম করে নিই, নিয়ে রিকন এসে গেছে, রিকন একটু ওয়াশরুমে আছে, তো চলো করে নিই, কাজটা করে নিই, রাত্রিরে যখন আসবো তখন কথা হবে। রিকনের কিছু কোয়ারিজ রয়েছে কোশ্চেন আনসার নিয়ে, মানে আনসার নিয়ে, সেই কোশ্চেনের আনসারগুলো আমি একটুখানি সলভ করে দেওয়ার চেষ্টা করছি যাতে ওর পড়তে সুবিধা হয়। চলো সেই কাজটাই আমি এখন করে নিই।
তো বন্ধুরা এখন বাজে এই দেখো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার রুমে, মানে সৌমিক আর রিকন চলে গেছে রুমের মধ্যে, আমি যাব, আমি সমস্ত খেয়ে দিয়ে খাবার দাবার কিছু অল্প রয়েছে, ডালটা রয়েছে আর একটু ভাত রয়েছে, ওটা ফ্রিজে তুলে দিলাম। দিয়ে এবার শয়নকক্ষে যাব। তা তোমরা ভিডিওগুলো দেখো, এখানেই ভিডিওটা এন্ড করব, আর বেশি বাড়াবো না। কেমন লাগছে একটা করে লাইক করে দিও যদি ভালো লাগে, আর কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা তোমরা এসো আমার চ্যানেলটাকে ভিজিট করো আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, good night and sweet dreams.